নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব বেগুনের একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। মাত্র দশ থেকে বারো মিনিটের মধ্যে একদম কম সময়ে আর অল্প উপকরণে এই চটপটা স্বাদের বেগুনের রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। যারা একটু অন্য স্বাদের বা অন্য রকম রান্না খেতে পছন্দ করেন, আজকের এই নিরামিষ রেসিপিটা আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। তো বেগুনের রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটা বেগুন কেটে নিয়েছি। আর বেগুন কেটে নেওয়ার পর দু থেকে তিন মিনিট কেটে নেওয়া বেগুনকে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। এতে করে বেগুনের মধ্যে থাকা যে কষ সেটা কিন্তু চলে যায়। এবার খুব ভালো করে জল থেকে বেগুনকে তুলে নেওয়ার পর সামান্য লবণ আর একটু হলুদ ভালো করে বেগুনের গায়ে মাখিয়ে নেব। লবণ আর হলুদ মাখিয়ে নেওয়ার পর খুব বেশিক্ষণ কিন্তু বেগুনগুলোকে রেখে দিলে বেগুন থেকে লবণ দেওয়ার ফলে জল ছাড়তে শুরু করবে, তাই দু থেকে তিন মিনিট রেখে দিতে হবে। দু তিন মিনিট পর রান্নাটা শুরু করছি। সবার প্রথমে কড়াইতে তেল গরম করে নেব। আর বেগুন ভাজার জন্য কিন্তু খুব বেশি গরম তেলে বেগুন ভাজলে বেগুন গরম তেলে ছাড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু পুরো তেলটা বেগুন টেনে নেয়। তাই তেল যখন হালকা গরম হবে তখনই কিন্তু লবণ হলুদ মাখিয়ে নেওয়া বেগুনগুলোকে ছেড়ে মাঝারি আঁচে রেখে বেগুনগুলোকে এপিট ওপিট করে ভাজলে বেগুন অল্প তেলেই ভেজে নেওয়া যায়। তো বেগুনগুলোকে আমি মাঝারি আঁচে রেখে ভেজে নিচ্ছি আর খুব ভালো করেই কিন্তু বেগুনগুলোকে বেশ লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তো এই বেগুনগুলো ভেজে তুলে নেওয়ার পর বাকি যে বেগুনগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার রান্নার জন্য তেল গরম করে নেব। তেল গরম হলে ফোড়নে দিচ্ছি কালো সর্ষে। তো আমি এখানে রাই সর্ষের ব্যবহার করেছি। তো তার সাথে দিচ্ছি বেশ কয়েকটা কারি পাতা আর সামান্য করে একটু আদা বাটা। দিয়ে দেব একটা ছোট সাইজের কেটে নেওয়া টমেটো। এবার ফোড়নের সাথে আদা বাটা আর টমেটোকে একটু কষিয়ে নিচ্ছি, মানে টমেটোটা একটু নরম হয়ে আসা অবধি মিনিট দুই তিন একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প করে জল, ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার জলটা ফুটতে শুরু করলে একে একে মশলাগুলো দেব। ঝালের জন্য দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো, তার সাথেই দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প করে একটু ধনের গুঁড়ো। তো আপনারা চাইলে কিন্তু বাটা মশলারও এখানে ব্যবহার করতে পারেন, আর মশলা কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। স্বাদ মতন লবণ দিচ্ছি আর অবশ্যই করে দিতে হবে স্বাদ মতন মিষ্টি, যেহেতু নিরামিষ রান্না আর যেহেতু এখানে রান্নাটা বেশ চটপটা স্বাদের হবে। এবার খুব ভালো করে মশলার সাথে এই টমেটো আর আদাকে কষিয়ে নেব।
তো খুব ভালো করে কিন্তু আমি মশলার সাথে টমেটো আর আদাকে কষিয়ে নিয়েছি। এবার এখানে ভেজে নেওয়া বেগুনগুলোকে দিয়ে দিতে হবে। আর বেগুনগুলোকে দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ ফেটিয়ে নেওয়া নর্মাল টেম্পারেচারে থাকা টক দই। আর টক দই কিন্তু অবশ্যই করে রান্নাতে নর্মাল টেম্পারেচারে থাকা টক দই ব্যবহার করতে হয়। ডাইরেক্ট ফ্রিজের ঠান্ডা টক দই যদি রান্নায় দিয়ে দেওয়া হয়, দইটা কিন্তু গরমের সংস্পর্শে আসার সাথে সাথে কেটে যায়। তো এবার ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, আর কিছু করার প্রয়োজন নেই। এবার ঢাকা দিয়ে মাঝারি আঁচে রেখে তিন থেকে চার মিনিট রান্না করব। বেগুন খুব ভালো করে ভেজে নেওয়া ছিল, সুতরাং সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই। তো তিন চার মিনিট রান্না করে নিয়েছি যাতে বেগুনের মধ্যে মশলাগুলো খুব ভালো করে ঢুকে যায়। তিন চার মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন তেলটা ওপরে ভাসতে শুরু করেছে। তো বেগুন আমাদের কিন্তু প্রায় হয়েই এসছে। তো একটু এই সময় চেক করে নিতে হবে টক, ঝাল, মিষ্টি এগুলো ঠিকঠাক আছে কিনা। তো নামানোর আগে দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। তো যদি কেউ গরম মশলা দিতে অপছন্দ করেন, এটা কিন্তু নাও দিতে পারেন, তাহলেও কিন্তু রান্নাটা খেতে বেশ ভালো হয়। তো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, আরও মিনিটখানেক রান্না করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল দারুণ চটপটা স্বাদের একদম নতুন স্বাদের একটা বলতে পারেন দই বেগুন। এটা গরম ভাতের সাথে বা রুটি পরোটা, এমনকি পোলাও বা ফ্রাইড রাইসের সাথেও কিন্তু খেয়ে দেখতে পারেন। খেতে রান্নাটা বেশ ভালো লাগে। গরমে একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কেমন লাগলো রেসিপি জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।